আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ পাইলস, অ্যানাল ফিসার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা দিয়ে রক্ত যায়, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তায় অস্থির লাগে, জ্বালা যন্ত্রণা হয়, পায়খানা রাস্তার পাশে নলের মতো হয়ে এটা পেকে পুঁজ পড়ে এবং পায়খানা শক্ত হয়, কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন, এই রোগগুলিতে যারা ভুগছেন তাদেরকে আমরা বলেছিলাম শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা সংগ্রহ করে বেটে রস অথবা পাউডার করে সেবন করার জন্যে। আলহামদুলিল্লাহ, এই পরামর্শ যখন আমি আপনাদেরকে দিয়েছি তারপর থেকে হাজার হাজার মানুষ এই ঔষধ সংগ্রহ করে তারা সেবন করেছেন এবং তারা সুস্থতা লাভ করেছেন। তো আপনাদের মধ্য থেকে অনেক ভাই বোনেরা আমাদের কাছে ফোন করে বলেছিলেন আপনারা শিয়ালমতি গাছটি খুঁজে পাচ্ছেন না, মূলত কালো শিয়ালমতি যে গাছটি রয়েছে সেটি সংগ্রহ করতে হবে এবং ডালিম পাতা অনেকেই সংগ্রহ করতে পারেন না। তো তারা আমাদেরকে বলেছিলেন আমি যেন এই ওষুধগুলো আপনাদেরকে সংগ্রহ করে দিই। তাই আমি আপনাদের জন্যে শিয়ালমতি গাছ এবং ডালিম পাতা দিয়ে এই রস আপনাদের জন্য তৈরি করেছি এবং অনেক মানুষকে দিচ্ছি এবং তারা সেবন করে আলহামদুলিল্লাহ তারা পরিপূর্ণ সুস্থতা লাভ করেছেন। তার পাশাপাশি আমি আরও একটি ওষুধ দিয়ে থাকি, এটি দিনে কমপক্ষে 4 থেকে 5 বার সেবন করতে হয়। আরেকটি ওষুধ দিয়ে থাকি, সকালে খাবারের পর সেবন করতে হয়। আরেকটি ওষুধ দিয়ে থাকি, রাতের খাবারের পর সেবন করতে হয়। এভাবে রুগীর ধরন অনুযায়ী কাউকে 4 বোতল, 5 বোতল, 6 বোতল ঔষধ দিয়ে থাকি। আমাদের এই চিকিৎসাটা সর্বোচ্চ 3 মাস, সর্বনিম্ন 1 মাস। কারো 1 মাস সেবন করলে তিনি সুস্থ হয়ে যান, আবার কারো 2 মাস সেবন করতে হয়, আবার কারো 3 মাসও সেবন করতে হয়। আমি যখন এই রোগ সম্পর্কে এই ঔষধগুলো আপনাদেরকে বলে দিয়েছিলাম, তখন অনেক ভাই বোনেরা এই ঔষধগুলো সংগ্রহ করে তারা সেবন করে সুস্থতা লাভ করেছেন। কিন্তু আমরা একটি বিষয় লক্ষ্য করছি, কিছু পেজ এবং ইউটিউব চ্যানেল আমাদের ভিডিওগুলো নকল করে আমাদের নাম্বার পরিবর্তন করে তারা নিজেদের নাম্বার দিয়ে ভিন্ন গাছ দেখিয়ে এবং ভিন্ন নিয়মাবলী বলে দিয়ে আপনাদেরকে ঔষধ দিচ্ছে, অন্য গাছ দিচ্ছে, যার কারণে তাদের কাছ থেকে ওই ভিন্ন গাছগুলো সংগ্রহ করে অনেক মানুষ সেবন করে তারা সুস্থ হতে পারেন নাই, ধোঁকায় পড়েছেন। তো আপনারা সকলেই খেয়াল করে আমি হাফেজ মাওলানা মুফতি আবুল কাসেম হামিদি এবং পীরে কামেল আলহাজ হজরত মাওলানা তৈয়বুর রহমান খান আমরা যেভাবে বলেছি এবং একমাত্র নেত্রকোনা টিভিতেই তৈবুর রহমান খান এবং আমার ভিডিও রয়েছে। আমাদের ভিডিওগুলো দেখে আপনারা এই সমস্ত গাছ এবং পাতা সংগ্রহ করে ঔষধগুলো সেবন করবেন। প্রয়োজনে আমাদের সাথে আপনারা ভিডিও কলের মাধ্যমে কথা বলে আপনারা নিশ্চিত হয়ে ঔষধ সেবন করবেন, প্রয়োজনে অর্ডার করবেন। অন্য কারো কাছ থেকে এই ঔষধগুলো যদি আপনারা অর্ডার করেন অথবা সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনারা সুস্থতা লাভ করতে পারবেন না। কারণ শিয়ালমতি গাছটি অবশ্যই কালো শিয়ালমতি গাছ হতে হবে এবং ঔষধি গাছটি হতে হবে। অন্য গাছ সেবন করলে আপনি কখনোই সুস্থতা লাভ করতে পারবেন না। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করুন এই নাম্বারে 01965-947974। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। দেশ এবং চাইলে আপনারা প্রবাস থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে অনলাইনে সারা বাংলাদেশে এই ঔষধগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।